দেখ মানে আজকের খাবারটা কি আছে। এই দেখো, এইটা মাখছি, লঙ্কা এই যে ভেজে রেখেছি, এইটার সঙ্গে মাখছি। কিরম করে মাখছি সেটা দেখ ভালো করে। যখন আমি কোথাও যাব এইভাবে মাখবি, ঠিক আছে? এই যে লঙ্কাটা মাখলাম, এই যে এর সঙ্গে পেঁয়াজটা মাখতে হবে ভালো করে। দেখি তো জিভে জল চলে আসছে রে আমার নিজেরই। হয়েছে মাখাটা?
দারুণ।
এবার দেখো, এই যে চটকে মাখতে হবে ভালো করে। ভালো করে থালাটা ধরি, হ্যাঁ, নাহলে হবে না। বেসনের বড়াগুলোকে ভালো করে একদম যত রাগ আছে এদের ওপরে একদম চটকে পটকে একদম একাকার করে দিতে হবে। যখন রাগ হবে তখন এমনিভাবে বড়াগুলোকে একদম থেসে গুঁড়ো গুঁড়ো করে মোলায়েম করে দিতে হবে, তাহলে রাগটা অনেকটা কমে যাবে। এটা দিয়ে পান্তা ভাত খেতে যা লাগে না, আমি কথা বলতে পারছি না, আমার জিভে জল চলে আসছে। আমার সত্যি সত্যি জিভে জল চলে আসছে খুব। এটা সেন্টটা বন্ধুরা, আপনারা তো সেন্টটা পাচ্ছেন না, আমি যা সেন্টটা পাচ্ছি সেই সেন্টটা না একবারে জিভে জল চলে আসছে। এই যে, এই যে মাখাটা, আর বেশি মাখবো না, বড় বড়গুলো আমি নেবো, গুঁড়ো গুঁড়োগুলো মেয়ে খাবে। আমার একটু বড় বড়টাই বেশি ভালো লাগে। এই যে আর তার সঙ্গে এই যে গরম গরম ভাত, এর উপরে যাবে ঘি। ভাত একেবারে গরম ধোঁয়া বেরোচ্ছে। এটা যারা ঝাল খায় তাদেরই ভালো লাগে, যারা ঝাল খায় না তাদের ভালো লাগে না, কারণ আমরা প্রচণ্ড ঝাল খাই তো। এরকম গরম গরম ভাত আর তার সঙ্গে এই যে ঘি, এই যে এখানে ঘি আছে ভর্তি। এই যে বন্ধুরা, আমি একটু ঘি খেতে ভালোবাসি, কারণ এই যে আমার ভাতে একটু ঘি ছাড়া আমার ভাত ভালো লাগে না। আর মেয়ে নিয়েছে দেখুন একটুখানি ঘি, এইটু ভাতে, গরম গরম ভাতে একটু ঘি নেবে, খেতে বেশি ভালো লাগবে।
না না,
তা না দেবো না একটু?
না না, হ্যাঁ,
তাহলে আমি নিয়ে নিলাম। আমার একবারে ঘি হলে আমার আর ভাতে কিছু লাগে না।
আর এই যে নুন দিয়ে ভালো করে মাখিয়ে দিই। গরম ভাতে ঘি আর এই চাট, আর কি চাই? আর কিচ্ছু লাগবে না।
টাটা।
চলো খাওয়া দাওয়া করে নিই।